বিপদ, দুঃখ, কষ্ট যার নসিবে আছে, জীবনে আছে, শুকরিয়া করেন, শুকরিয়া করেন। কেন জানেন? সুখের সময় রবের কথা মনে থাকে না, মনে পড়ে না। কষ্ট, বিপদ, রোগ আসলে রবের কথা বারবার মনে হয়। সেজন্য প্রেমিক বলে, ওই কষ্টটাই আমার জন্য নিয়ামত, যে কষ্টের কারণে আমি আমার রবকে স্মরণ করতে পারি। সুবহানাল্লাহ। ওই বিপদটাই আমার জন্য আমি নিয়ামত মনে করি, যে বিপদটার কারণে আমার অন্তরে অনুভূতি জেগেছে দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়ার জন্য, রবের দরবারে সিজদা দেওয়ার জন্য। ওই কষ্টটাও নিয়ামত আমার জন্য, ওই দুঃখটাও নিয়ামত, ওই অসুস্থতাও নিয়ামত। কারণ এই বিপদগুলার কারণে আমার দিল রবের স্মরণে মগ্ন হয়ে আছে। সুবহানাল্লাহ। আর হাজার বিপদের মধ্যে সবর হচ্ছে এমন একটা খুঁটি, এমন একটা গাছ, এমন একটা শক্তি। এই সবর, ধৈর্য, সহ্য যে করার মতো করতে জানবে, বিশ্বাস করেন ভাই, হারানোর চাইতে 10 ডবল বেশি পাবেন। এটাই আপনার রবের ওয়াদা। কিছু বিষয় এমন আছে যা মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ বলে সম্বোধন করা হয়, যেখানে জোরাজুরি হাতাহাতি চলে না। আবার কিছু বিষয় আছে যেটা মানুষের কন্ট্রোলে থাকে, নিয়ন্ত্রণে থাকে, মানুষ চাইলেই পরিবর্তন করতে পারে। আপনার মন চেয়েছে আপনি আজকে পাঞ্জাবি না পরে শার্ট চাইলে পরতে পারেন, শার্টও যদি ভালো না লাগে খুলে গেঞ্জিও পরতে পারেন। কিন্তু আপনার আমার মন চাইলেও না চাইলেও সূর্য পূর্ব দিকেই উঠবে। একটা আওয়াজ দেন না। এখন যদি এই সুন্দর আয়োজনে তুফান চলে আসে, কার কি করার আছে? মামলা দিতে গেলেও পুলিশে মামলা নিবে। আমি কি বুঝাতে পারছি কথা? এই মুহূর্তে আমি অধমের আওয়াজ যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। পৃথিবীর মানুষের প্রধান জিনিসই হচ্ছে পাওয়া। মানুষ পেতে চায়। এবার পাওয়ার লিস্টটি যদি আপনি করেন, মানুষ জ্ঞান পেতে চায়, সম্পদ পেতে চায়, ইজ্জত পেতে চায়, গাড়ি বাড়ি পেতে চায়, নিজের শখ পেতে চায়, পূরণ করতে চায়। পাওয়ার যে লিস্টটা মানুষের জীবনে আছে, সেটা শুধু মুসলিম ধর্মাবলম্বী মানুষের না, প্রত্যেকটা মানুষেরই। যাদের ব্রেন সুস্থ আছে, যাদের বুঝ ভালো আছে। আপনি সব কিছু তর্ক দিয়ে, হামলা দিয়ে, মামলা দিয়ে নিতে পারবেন না। আদালতে মামলা করে আপনি সুখ নিতে পারবেন না, শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। কিন্তু আপনি জায়গা নিতে পারবেন, ঘরও আপনি দখল করতে পারেন, কিন্তু সুখ দখল করা যাবে। তাহলে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা কিছু জিনিস মানুষের পাওয়ারে রেখেছেন, কিছু জিনিস মানুষের পাওয়ারের বাইরে রেখেছেন। এই কথা যারা বুঝতে পেরেছি তারা একবার বলি মারহাবা।
বাস। এবার দ্বিতীয় নম্বর কথাটা শুনেন। ইসলাম তর্ক শিখায় না, প্রেম শিখায়। ইসলাম ঝগড়া শিখায় না, শান্তি শিখায়। ইসলাম কষ্ট দেওয়া শিখায় না, মানুষের মুখে হাসি ফুটানো শিখায়। ইসলাম এসেছে এই শান্তিকে প্রতিষ্ঠিত করে ক্রন্দনকৃত মানুষের চোখের পানি মুছে মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেওয়া। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা একটু জিনিস বোঝার চেষ্টা করব, যেহেতু পরিবেশ এবং মার্কাজটাই আমার ওরকম। আজকে এখানে যারা বসে আছেন, আল্লাহ চাহতে একদিন তারা এখানে বসবে। আরো জোরে বলেন না সুবহান। তাহলে কিছু জিনিস মানুষের ক্ষমতার ভিতরে, কিছু জিনিস মানুষের ক্ষমতার বাইরে। কাপড় চেঞ্জ করা মানুষের ক্ষমতার ভিতরে, মানুষের ক্ষমতার, একটু রিপ্লে দিতে হবে, মানুষের ক্ষমতার ভিতরে। মোবাইল চেঞ্জ করা মানুষের ক্ষমতার, গাড়ি পরিবর্তন করা মানুষের ক্ষমতার, বাড়ি পরিবর্তন করা, বাসা পরিবর্তন করা মানুষের ক্ষমতার, ইমাম পরিবর্তন করা মানুষের ক্ষমতার, বক্তা পরিবর্তন করা মানুষের ক্ষমতার, সূর্যের রাস্তা পরিবর্তন করা মানুষের ক্ষমতার বাইরে, বলেন মানুষের ক্ষমতার, বৃষ্টি নিয়ন্ত্রণ করা মানুষের ক্ষমতার, আম গাছে জাম ধরানো মানুষের ক্ষমতার। তাহলে কিছু জিনিস ভিতরে, কিছু জিনিস। তাহলে আপনি আমি লাগবো কোনগুলা নিয়ে? যেগুলো আমাদের ক্ষমতার ভিতরে, যেগুলো আপনার আমার ক্ষমতার আউট অফ পাওয়ার, সেখানে নাক গলানো মানে এর চাইতে বোকামি আর কিছু। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা বুঝে বুঝে উত্তর দিবেন। যেটাই আপনারা উত্তর দিবেন আমি আপনাদের উত্তরটা নিয়ে সামনে আগাবো। মেম্বার বানানো আমাদের হাতে, চেয়ারম্যান কে হবে মানুষের হাতে, এমপির আসনে কার চেহারা দেখা যাবে মানুষের হাতে, দেশের রাজত্ব প্রধানমন্ত্রীর আসনে কে যাবে জনগণ মানুষই নির্ধারণ করবে, মানুষের হাতে। প্যান্ডেল পরিবর্তন মানুষের হাতে, জমির পরিবর্তন মানুষের হাতে, ঘরের রং পরিবর্তন করার পাওয়ার মানুষের হাতে, রাস্তা কোনটা দিয়ে যাবেন কি যাবেন না আপনার এখতিয়ারে। আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করে দিয়েছেন, কিছু বান্দার এখতিয়ারে, কিছু আল্লাহর এখতিয়ারে। নবী রসুলকে আল্লাহ নির্বাচনের মানুষের ভোট দিয়ে নবী বানায় নাই, রসুল বানায় নাই, কারো ভোট নিয়ে নয়, আল্লাহ নিজেই বানিয়েছেন নিজের এখতিয়ারে।
আপনার যদি মেম্বার ভালো না লাগে আন্দোলন করে চাইলে নামাতে পারবেন, সেটা কারণ আপনার ভোটে হওয়া। কিন্তু কোন নবীকে ভালো না লাগলে আপনি আন্দোলন করেও কোনো লাভ, কারণ এটা সেক্টরটা কার? একটু জোরে বলেন, সেক্টরটা কার? বিশ্বাস করেন ভাই, ইসলাম এত স্মুথ, এত ক্লিয়ার, এত সুন্দর সুন্দর একটা মন নিয়ে বুঝতে পারলে ইসলামের আলোটাও আপনার মনে জ্বলে উঠবে। সুবহানাল্লাহ। তাহলে কিছু ক্ষমতা মানুষের হাতে, কিছু ক্ষমতা মানুষের হাতের, একটু আওয়াজ দিবেন, মানুষের হাতের। আল্লাহ পাক বলে, মেম্বার তুমি নির্বাচন করো, চেয়ারম্যান কে হবে তোমার সিদ্ধান্ত, এমপি কাকে বানাবা তোমরা বানাও, কিন্তু নবী আমি রব বানাবো, রসুল কে হবে সিদ্ধান্ত আমি নিব। আর তোমাদের কাজ হচ্ছে আমি যেই সিদ্ধান্ত নিব তোমরাও সেই সিদ্ধান্ত মন থেকে বিশ্বাস করে মেনে নিবা। এখানে বান্দার নাক গলানোর কোনো সুযোগ, আবার বলেন, নাক গলানোর কোনো সুযোগ। তাহলে আদম নবী হয়েছেন কার নির্বাচনে? সেখানে আপনার আমার ইন্টারফেয়ার করার কোনো সুযোগ। সমস্ত নবী রসুল রবের নির্বাচিত। সেই দৃশ্যপটকে কোরআন এভাবে উল্লেখ করে, ইন্নাল্লাহ আস্তাফা আদামা, আদমকে আমি আল্লাহ নবী হিসেবে নির্বাচিত করেছি। মূসা যে নবী হবে সেই সিদ্ধান্ত আমি রবের, ঈসা যে রুহুল্লাহ হবে সেটা আমি রবের সিদ্ধান্ত, দাউদকে খলিফাতুল্লাহ আমি রব বানিয়েছি, আর তোদের নবীকে ইমামুল আম্বিয়ার আসন আমি রব্বুল আলামিন দান করেছি। তাহলে নবীদের সেক্টর কার? একটু জোরে বলেন, নবীদের সেক্টর কার? নবীদের সেক্টর কার? এখানে ইন্টারফেয়ার করার মতো সুযোগ আপনার, আমার, আমাদের কারো। আমাদের কাজ শুধু একটাই, মেনে নেওয়া। বলেন কি নেওয়া? আরো জোরে বলেন কি নেওয়া? আপনাদের মাদ্রাসায় পরিচালনা কক্ষ, পরিচালনা মানুষ আছে না নাই? যিনি পরিচালনা করেন, যাকে আপনারা নিয়োগ দিয়েছেন খেদমতের জন্য, ওনার সে যোগ্যতা আছে না নাই? মাদ্রাসা যেমন সেই অনুযায়ী পারফেক্ট করে আপনারা মানুষ নির্বাচন করেছেন। একটু জোরে বলেন না রে ভাই, কারণ চালানোর মতো ক্ষমতাওয়ালা থাকতে হবে কি হবে না? যোগ্যতা থাকতে হবে কি হবে না? আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রসুলকে সেই সব কোয়ালিটি দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। যখন যে রকম কোয়ালিটি, যোগ্যতা, ক্ষমতা, পাওয়ার থাকা দেখানো দরকার, সেই পাওয়ার, সেই ক্ষমতা প্রত্যেকটা নবীর ভিতর আল্লাহ দান করেছেন। আমি আপনাদের খেদমতে যদি প্রশ্ন রাখি, আপনারাই উত্তর দিবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামটা শুনেছেন? আচ্ছা, ইব্রাহিম নবীর জীবনে তো অনেক ধরনের ঘটনা, কিন্তু ইব্রাহিম নবীর নাম শুনলেই কয়েকটা ঘটনা সামনে আসে। ইব্রাহিম নবীর নাম শুনলেই আর আইয়ুব আলাইহিস সালামের নামটা স্মরণ আসলেই রোগের কথা মনে হয়। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। মুসা নবীর কথা আসলেই নীল নদের মাঝখানে রাস্তা হওয়া লাঠির সেই মোজেজার কথা চলে আসে। ইউসুফ নবীর নামটা আসলেই কিসের কথা মনে আসে? ইউসুফ, ইউসুফ বলেন না, বলেন না। ইউনুস নবীর নামটা আপনার সামনে আসলে কিসের ঘটনা মনে পড়ে? বলেন না একটু সবাই বলি। মাছের ঘটনা মনে পড়ে। এক একটা নবীর সাথে এক একটা আলোকিত ঘটনা জড়িত। ইউসুফ নবী সুন্দর, তার মানে কি ঈসা নবী কালো? সুবহানাল্লাহ বলেন না। ইউসুফ নবী সুন্দর মানে দাউদ নবী দেখতে কালো ছিল, অসুন্দর ছিল, বিষয়টা তা নয়। প্রত্যেকটা নবী রসুল আপন আপন জায়গায় সৌন্দর্যের আসীন, কিন্তু ইউসুফ নবীর আমলটা ছিল সৌন্দর্যের প্রতিযোগিতার মধ্যে, যার কারণে আল্লাহর প্রতিনিধি ইউসুফ নবীকে আল্লাহ ওই সৌন্দর্যের প্রতিযোগিতায় এক নম্বর আসনে থাকার জন্য সেই কোয়ালিটি দিয়ে পাঠিয়ে দিয়েছেন।